আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি doctor Saidur Rahman Saeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখ শুকরিয়া। আজকে একজন রুগী সম্বন্ধে বলবো, যে রুগীর নাম হচ্ছে কয়সার, বয়স হচ্ছে 65 ইয়ার্স ওল্ড। ওনার বাড়ি হচ্ছে ভোলা। উনি আমাকে আমার বোরহানুদ্দিন চেম্বারে উনি দেখায়, আলিফ ডায়াগনস্টিক সেন্টার। উনি আরও 2 সপ্তাহ আমার কাছে আসছিলেন। যখন আসছিলেন আমার কাছে তখন তার অবস্থা খুবই খারাপ ছিল। ওনার মেয়ে আমাকে অন্য একটা রুগী, আপনি মেয়েকে দেখাইছিলেন না?
না, আমার বাড়ার ছেলেকে দেখাইছে।
আচ্ছা, ওনার একজন রুগীকে দেখাইছিলেন, সে সুস্থ হওয়ার পর তারা ওই আমাকে খুঁজছে যে কোথায় স্যারে আছে। তো আমি তো বলছি যে আমি তো ভোলা এখন বসি না, আমি হলো বোরহানুদ্দিনে যাই, প্রতি শুক্রবার রুগী দেখি এবং শনিবার সকাল রুগী দেখি। তো আপনি এখানে চলে আসতে পারেন অথবা বরিশালেও আমাকে দেখাইতে পারেন। তো রুগী আমার অ্যাড্রেস মতো আমার সাথে যোগাযোগ করে আমার আলিফ ডায়াগনস্টিক সেন্টার বোরহানুদ্দিন এখানে চলে আসে। তো রুগী যখন আসে তখন তার প্রেশার ছিল 180/100 এবং তার ছিল যে low grade fever, shortness of the breath এবং ওনার নুন কেস অফ the আগে থেকেই ওনার সিওপিডি ছিল এবং পেশেন্টের যে লস অফ অ্যাপিটাইট, যেটা আমরা বলি যে খাবার খিদা না লাগা, এবং ওনার দিন দিন ওজন কমে যাইতেছিল। তো ওনার আমি ওনার এক্সামিন করে যেটা পাই, বিপি পাই 180/100 এবং হার্ট রেট প্রায় 100 একটু বেশি, আর ওনার লাঙে হিউজ পরিমাণ ক্রেপ ছিল। ওনার ওজন ছিল 51 কেজি, আজকে কত ওজন?
52।
52 কেজি। আলহামদুলিল্লাহ 15 দিনে 1 কেজি বাড়ছে। কারণটা কি? কারণ উনি তো খাইতে পারতো না, এখন আল্লাহ উনি খাইতেও পারে। খাইতে পারেন না বাবা? হ্যাঁ, আগে মুখে রুচিও ছিল না, এখন রুচিও আইসা পড়ছে। এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হলো আলহামদুলিল্লাহ ওনার ব্লাড প্রেশার এখন আছে মাত্র 135/85, 135/85, মাত্র 15 দিন ওষুধ খাচ্ছে। অথচ উনি বিভিন্ন ওষুধ খাওয়ার পরেও ওনার কি কাম হয় নাই, বিভিন্ন ডাক্তার দেখানোর পরেও কাজ হয় নাই। তো আলহামদুলিল্লাহ আমরা রুগীর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। মুরব্বী ভালো আছেন? বাসা কোথায় আপনার?
ইনশাল্লাহ ভালো। বাসা বোলাতে, বোলা বাপ্তা
বোলাতে। আচ্ছা, আমাকে সন্ধান কোথায় পাইছেন আপনার?
পাইছি। বোলাতে একজনের আশা করি আপনার সন্ধান পেয়েছি।
হ্যাঁ, আমি বলাতে রুগী দেখতাম, ওই সময় যে বসতাম সেখানে দেখাইছিলেন, সে সুস্থ হওয়ার পর তার কাছ থেকে নাম্বার পাইছেন, তাই তো?
জি।
তা আমার কাছে যখন আসছিলেন তখন কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা সেটা বলেন।
এখন ইনশাল্লাহ ভালো অবস্থা, হ্যাঁ, আগের চেয়ে অনেক ভালো।
এখন ভালো? এখন খাবার খাইতে পারেন?
বাড়ি
প্রেশার নিয়ন্ত্রণ হয়েছে এখন?
হ্যাঁ হয়েছে।
এখন তো নিয়ন্ত্রণ হয়েছে না?
হুম।
যাক আলহামদুলিল্লাহ। এখন কি আগে চাইতে শ্বাসকষ্ট কমছে কিনা?
সব কমছে,
সব কমছে, শ্বাসকষ্ট কমছে। আগে আপনি খাবার খাইতে পারতেন না, খাবার খাইতে পারেন?
খাবার খাইতে পারি, জ্বর কমছে, শ্বাস কমছে।
জ্বর কমছে, জ্বরও কমিয়ে আছে না?
হ্যাঁ
অথচ আপনি বিভিন্ন জ্বরের ওষুধ খাইছেন কিন্তু কাম হয় নাই।
হ্যাঁ, জ্বর কম।
জ্বর কমছে, এখন কমছে, কিন্তু ওই সময় কমতো না।
না
হ্যাঁ, আপনার এখন কিন্তু কমছে, কিন্তু আগে আপনার কমে নাই।
না
তো লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে। তো এখন এটা মানুষের কাছে বলবেন যে স্যারে ভোলায় বসে না, এখন এই জায়গায় বসে, ঠিক আছে?
না, কইছি তো আপনার রুগী আনো।
সবারই বলবেন, ঠিক আছে? আচ্ছা, কারণ অনেকেই জানে না তো এই চেম্বার সম্বন্ধে। খাক খাক খাক, ঠিক আছে। তাহলে চাচা আপনি ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন যাতে মানুষের সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসাটা দিতে পারি।
ইনশাল্লাহ আশা করি তো করলাম না আপনারে, আমি রুগী একজন আনুম আপনার কাছে।
ইনশাল্লাহ রুগী নিয়ে আসবেন, সমস্যা নাই। আল্লাহ তো আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। এরকম যারা উচ্চ রক্তচাপ নিয়ে ভুগতেছেন, শ্বাসকষ্ট হাঁপানিতে ভুগতেছেন, জ্বর লাগেই আছে, জ্বর কমে না, হ্যাঁ গায়ে গায়ে জ্বর থাকে, তো ওনার এখন গায়ে গায়ে জ্বরও নাই। এবং যারা খাবার খাইতে পারে না, অনেক বয়স্ক লোক আছে যারা খাবার খাইতে পারে না, অনেকে রাত্রে জ্বর আসে, হ্যাঁ এরকম অনেক ধরনের লোক থাকতে পারে। তো যারা এরকম উচ্চ রক্তচাপ এবং যারা শ্বাসকষ্ট হাঁপানিতে ভুগতেছেন, যারা হার্টের সমস্যা আছে, তারা চলে আসবেন ইনশাআল্লাহ। প্রেশার যত প্রেশার থাকুক না কেন ইনশাআল্লাহ সর্বোচ্চ হলে 2 সপ্তাহ লাগবে নিয়ন্ত্রণ হতে। তো এই যে রুগী 180/100 ছিল, হ্যাঁ আল্লাহর রহমতে এখন আছে মাত্র 130 35 উপরেরটা, নিচেরটা আছে মাত্র 85, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া করবেন, আমার রুগীর জন্য দোয়া করবেন যে আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। আর সমস্ত ডাক্তার ভাই বন্ধুদের দোয়া করবেন যাতে আমরা সঠিক রোগ ডায়াগনোসিস করতে পারি এবং সঠিক চিকিৎসাটা নিশ্চিত করতে পারি। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফিজ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন।